Har Har Mahadev. শুভ সকাল বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমি রুমি, আমার Bengali Vlogger চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। তো এই দেখো, আমি সকাল সকাল সমস্ত কাজকর্ম করে স্নান করে চলে আসলাম রান্নাঘরে, আর তোমাদের দাদাভাই দিচ্ছে পুজো। তো তোমাদের দাদাভাই আজকে যাবে জল্পেশ। তো আজকে হলো রোববার, তোমাদেরকে তো বলেইছিলাম রোববারে যাবে জল্পেশ। তো আজকে রবিবার, তো আজকে জল্পেশ যাবে বিজি ট্রেন দিয়ে। তো তার জন্য আমি সকাল সকাল রুটি করব, তার জন্য আটা মেখে রেখেছি। আর এদিকে সবজির জন্য মা সবজি বানিয়ে দিয়েছে, আমি এখন এটা রান্না করব। তো সবজিটা বসিয়ে দিয়ে তারপর আমি রুটিটা বেলে নেব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে, যেটা আমি সব সময় বলি। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বেল আইকনটা প্রেস করতেও ভুলবে না, যাতে আমার নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম যেতে পারে, তার জন্য বেল আইকনটা প্রেস করে রাখবে। আর এই দেখো, আমি সবজিটা এখানে বসিয়ে দিয়েছি। আর সবজিটা এখন হালকা একটু জল দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি ওইদিকে রুটিটা বেলে নেব। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য মা সকাল সকাল একটু সেদ্ধ ভাতও করেছে, যাতে ও একটু ভাত খেয়ে যেতে পারে, এই সবজিটা দিয়ে ভাত খেয়ে যাবে। তো বন্ধুরা তাহলে দেখতে থাকো তোমরা। এই দেখো আমার সবজিটা একটু হালকা একটু জল দিলাম, বেশি জল দেইনি, অল্প জল দিয়েছি। দিয়ে এখন ঢেকে রাখবো। ঢেকে দিয়ে ওইদিকে আমি যাব রুটি বেলার জন্য। তো চলো, এইদিকে দেখো এই যে মা ভাত বানিয়ে রেখেছে, ছেলেও খাবে আর তোমাদের দাদা ভাইও খেতে পারবে, খেয়ে যাবে। আর এদিকে চলো আমি আটাটা মেখে নিই। তো বন্ধুরা এই দেখো আমার আটা মাখা হয়ে গেছে। আর এখন চাও বসিয়ে দিয়েছি আমি। আর এদিকে সবজিটা একটু দেখছি, ঢেকে দিয়েছিলাম যে কতটা সেদ্ধ হয়েছে, তাই দেখার জন্য আবার আসলাম। আর এদিকে চাটাও বসিয়ে দিয়েছি, তোমাদের দাদা ভাইয়ের পুজো দেওয়া হয়ে গেছে, ওকে চা দেব, মাকেও চা দেব। আর সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আপনি কোথায় যাবেন বলেন?
আমি যাব জল্পেশ, জল্পেশ মন্দির, ময়নাগুড়ি, সেখানে বাবার মন্দির আছে, সেখানে জল ঢালতে যাবো আজকে। আমি যাব, আমার বন্ধু যাবে, এখান থেকে 10-12 জন যাবে।
এর আগে কয়বার গেছিলেন?
এর আগে 3বার গিয়েছিলাম, এবার চারবার।
এবার নিয়ে চারবার।
চারবার।
তো তার জন্যই সকাল সকাল উঠে এই যে দেখো সকালের সমস্ত কাজকর্ম সেরে এই রুটি করব, তার জন্য আটা মেখে নিলাম। আর ওইদিকে সবজি হচ্ছে, তোমাদেরকে তো দেখিয়েছি, সবজিটা নামিয়ে দেবো, হয়ে গেছে। আর এদিকে চা বসিয়েছি।
তো যাওয়ার সময় তোমাদের সাথে আবার দেখা হবে, ঠিক আছে, তাই না?
অবশ্যই।
পরে দেখা হচ্ছে আবার। Har Har Mahadev বলে দাও।
Har Har Mahadev, ওম নমো পার্বতী পতে, Har Har Mahadev.
তো বন্ধুরা এই দেখো সবজিটা একদম হয়ে গেছে, রুটি দিয়ে খাবে তার জন্য শুকনা শুকনাই করেছি, মাখা মাখা করেছি। সবজিটা নামিয়ে বন্ধুরা এই দেখো আমার সবজিটাও হয়ে গেছে। আর এখন আমি এক এক করে রুটি বেলে নিচ্ছি আর ভেজে নিচ্ছি। আর ওইদিকে তোমাদের দাদা ভাইকেও চা দিয়ে দিয়েছি, চা দিয়ে বিস্কুট দিয়ে খাচ্ছে। আর মাকেও চা দিয়ে রুটি দিয়ে সবজি দিয়ে দিয়ে দিয়েছি, মাও খাচ্ছে। আর এই দেখো আমি রুটিগুলো ভেজে নেই, তারপরে আমি যাব তোমাদের দাদা ভাইকে ভাত দিতে। তো ভাতটা চাটা খেয়েছে তো ভাতটা একটু পরেই খাবে, তো রুটিগুলো করে তারপর ওকে খেতে দেবো। আর টাইমও হয়ে যাচ্ছে। এই দেখো আমি তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত রেডি করে নিলাম, সেদ্ধ ভাত আর সেই সবজিটা, নিরামিষ সবজিটা। বলো good morning guys.
Good morning guys. Hello বন্ধুরা, আমি চা খাচ্ছি, দেখো রুটি খাচ্ছি, কাঁঠালের বড়া খাচ্ছি,
চা খাচ্ছি, রুটি খাচ্ছি, দেখো সবজি সবজি দিয়ে। আর এই যে দেখো মা কালকে কাঁঠালের বড়া করেছিল, এগুলো আছে, চা দিয়ে খাওয়া হবে। এটাতে দিয়ে দেব আর এটাতে সবজি দিয়ে দেব।
ছেলে যাচ্ছে বলবো।
তো চলো পরে আবার দেখা হচ্ছে। মা কি বলছে শুনে নাও।
তোমরা কেমন আছো? আমরা তো ভালো আছি, তোমরা সবাই আশা করি ভালো আছো। সকাল সকাল চা খাচ্ছি, রুটি খাচ্ছি। তাহলে এখন মতো টাটা।
টাটা। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য সব রেডি করে দিয়েছি। রুটি, দুইটা রুটি দিয়েছি আর দুইটা পরোটা দিয়েছি, আর সবজি দিয়েছি আর দুইটা কলা। আর বেশি কিছু নেবে না, তো এগুলোই দেওয়া হলো, সব রেডি করে রাখলাম। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের রেডি হয়ে গেছে, এই দেখো।
আমি রেডি। দেখি
সবাই মিলে একসাথে থাইকে দেখাশোনা করবা সবাই,
দাদার কাছে নিয়ে যাও না।
ভালো কথা, দুষ্টামি করবে না।
সবাই ঘুরে আসে ভালো হবে।
আমি এই দাদার কাছে নিয়ে
হ্যাঁ
সাবধানে এসো।
যাও না, দাদার কাছে নিয়ে যাও না।
ভালো, আমি টাটা দিয়ে দাও বাবাকে, টাটা দিয়ে দাও।
টাটা বলো।
বলবম
বলবো Har Har Mahadev. তুমি দেখো
ওই পাথরটা দাও না, ওই পাথরটা,
কোন বাসাতে দিবি?
ওই যে।
বল বম বাবা।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই যাওয়ার পর আমি কিছু ঘরের কাজকর্ম ছিল সেগুলো করে তারপর মা এবার কুর্তি দিয়েছে, 2-3টে কুর্তি, তো সেগুলো একটু সেলাই করব, ফিটিংস করব, তার জন্য বের করে নিয়েছি। আর এদিকে দেখো নাতির জন্য দিয়েছিল এই ড্রেসটা, তো সেটাই একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর তোমাদের দাদা ভাই গাড়িতে ট্রেনে উঠে পড়েছে, সেটা একটু ভিডিও করে দিয়েছিল, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই দেখো, আর এই যে এই দেখো যাচ্ছে তোমাদের দাদা ভাইরা, তো সেটাই একটু তোমাদের কাছে তুলে ধরলাম বন্ধুরা। আশা করছি তোমাদের ভালোই লাগবে। বন্ধুরা দেখো, কথা বলতে বলতেই তোমাদের দাদা ভাইও চলে এসেছে। আর দেখো দেবা দেখে বাবাকে দেখে একদম দৌড়ে গিয়ে আর বাবার কোলে উঠেছে। আর বন্ধুরা এই দেখো রাতে পুজো দিয়ে সকাল সকাল সুন্দর চলে এসেছে তোমাদের দাদা ভাই। আর এদিকে আমি সকালে উঠে ঘরে কাজকর্ম করে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে সব রেডি করে নিয়েছি, যেহেতু আজকে সোমবার পুজো দেব। আর তোমাদের দাদা ভাইও চলে এসেছে, দেখে খুব খুশি লাগলো, একসাথে পুজো দিতে পারবো। তার জন্য ওকে বললাম যে যাও তুমি স্নান করে আসো, তাহলে একসাথেই পুজোটা দিয়ে নিই। আর এদিকে কি কি এনেছে সেগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো গোপাল সোনার ড্রেস এনেছে, আর এদিকে প্রসাদ, সব কিছু একটু একটু দেখিয়ে দিলাম। আর দেখো ছেলের জন্য কি এনেছে, খুব সুন্দর একটা জিনিস, খেলার জিনিস, খুব সুন্দর। এই দেখো। তো এখন তোমাদের দাদা ভাই চলে আসবে আর আমরা একসাথে পুজোটা দিয়ে দেব। এই দেখো, বলো মুখ দিয়ে বলো,
বাবা দুই হাত দিয়ে ঢালো।
দুই হাত দিয়ে নাও। হুম হুম, এই তো। হ্যাঁ হ্যাঁ, থাকবে থাকবে। নমো করো, হবো নমো, ভালো করে এমন করো।
বেলপাতা দিই এখন,
এই যে এখানে এখানে এখানে
বেলপাতা দিই
দিছো বাবা, দিছো, যাও।
না, এই যে দিই।
যাও তো।
তো বন্ধুরা, ছেলেকেও মা স্নান করিয়ে দিয়েছে, তারপর ওকে দিয়ে প্রথমে জল ঢালালাম, ভোলেনাথের মাথায় জল ঢাললো ছেলে, দিয়ে পুজো করে চলে গেল। তারপর আমি আর তোমাদের দাদা ভাই মিলে দুজন মিলে পুজো দিলাম। আর পুজো দেওয়ার ভিডিওটা শ্যুট করা হয়নি বন্ধুরা, তখন পুজো দিচ্ছিলাম তাই আর শ্যুট করতে পারিনি। তো এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর গোপালের ড্রেসটা কেমন হয়েছে একটু বলবে সবাই। আর সবাইকে রাধে রাধে, Har Har Mahadev. আর এই দেখো তারপর পুজো টুজো হয়ে যাওয়ার পর তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছিলাম, ও খেয়ে একটু শুয়েছিল, শরীরটা খুব খারাপ লাগছিল ওর। তো ওকে বললাম যে তোমার দোকান যেতে হবে না, তাও জোর করেই গেল, একটু শুয়েছিল, তারপর উঠে তারপর দোকান চলে গেছে। আর এই দেখো তারপর আমি চলে আসলাম রান্নাঘরে। রান্না ওকে বললাম কি রান্না করব, বলছে আজকে তো বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি হয়েছিল, ভালোই বৃষ্টি হয়েছিল, তারপর এখন আবার কমে গেছে। তো যাই হোক ও বলল যে তোমাদের দাদাভাই বলল যে খিচুড়ি করো, বৃষ্টি হচ্ছে যখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো খিচুড়ি করো। মাও বলল তাহলে ঠিক আছে। পরে আমি খিচুড়ি করতে চলে আসলাম। তারপর বৃষ্টিটা কমে গেছিলো, আস্তে আস্তে হালকা রোদও দিয়েছিল, কিন্তু খিচুড়ি তো করেই ফেলেছি, আর কি করব, করার কিছু নেই। যাই হোক ওয়েদারটা ঠান্ডা ছিল, তার জন্য সেরকম খারাপ লাগেনি, ভালোই লেগেছে খিচুড়ি খেতে। তো এই দেখো আমি খিচুড়ির জন্য সব কিছু রেডি করে নিয়েছি, আর এখানে আমি রান্নাটা বসিয়েও দিয়েছি। এই দেখো সোমবারে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, আর দিয়ে দেবো এখন আদা থেতো করে রেখেছি সেটা। তো সোমবারে এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দেবো আমি মুগের ডাল, আর মুগের ডালটা দিয়ে ভালো করে ভেজে নেব, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমার দেখো সম্বারটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিয়েছিলাম মুগের ডাল, মুগের ডালটাও সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপর দিয়ে দিয়েছি চাল, আতপ চাল। তো চালটা দিয়ে এখন ভালো করে নেড়ে নিচ্ছি, তারপর এক এক করে সব কিছু দিয়ে দেব। তো বন্ধুরা বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু হ্যাঁ সারাটা দিন যদি বৃষ্টি হতেই থাকে, একদমই ঠান্ডা ওয়েদার, তখন কিন্তু খিচুড়িটা একদম জমে যায়। খিচুড়ি খেতে তখন সত্যি ভীষণ ভালো লাগে। কিন্তু হ্যাঁ বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ওয়েদার, কিন্তু একটু পর যদি রোদ দিয়ে দেয়, বৃষ্টিটা কমে গিয়ে যদি আবার রোদ উঠে যায়, তখন কিন্তু আর ভালো লাগে না, তখন তো গরম লাগে, তখন আর খিচুড়িটা ইচ্ছে করে না খেতে। কিন্তু যাই হোক রোদ দিয়েছিল হালকা ফুলকা, বেশি না, তো ভালোই লেগেছে খিচুড়িটা খেতে। এই দেখো আমি লবণ দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা এই দেখো হলুদ দিয়ে দিয়েছি, খিচুড়িটা আমার প্রায় হয়েই গেছে। এখন এখানে আমি চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি মিষ্টি হবে, হালকা ভালো লাগবে, তার জন্য অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর এই দেখো আমার কি কি হয়েছে, খিচুড়িটা একদম কমপ্লিট, আমি নামিয়ে নিয়েছি। এই দেখো দারুণ হয়েছিল খিচুড়িটা। তো বন্ধুরা তারপর খিচুড়ির সাথে কি কি ছিল চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আলু ভাজা, পটল ভাজা আর কচুর বড়া ছিল। বড়াটা কিন্তু মা ভেজেছিল লাস্টে, আমি 2-3টে ভেজেছি, তারপর কিন্তু সবগুলো বড়া মাই ভেজেছে। আর এই দেখো আমার সব রেডি। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে, লাইক কমেন্ট করতে কেউ ভুলবে না। Tata, bye bye.